Lara, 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 ওঠো, ওঠো, ওঠো লারা, লারা চোখ খোলো না, লারা, লারা চোখ খোলো, লারা চোখ খোলো লারা, তুমি লারা, লারা ওঠো, লারা, লারা, লারা চোখ খোলো, লারা। কেউ আছো এখানে? হেল্প করো প্লিজ। লারা, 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 লারা চোখ খোলো লারা, প্লিজ প্লিজ ওঠো লারা, লারা ওঠো।
Cut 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 cut. Fantastic Guna, খুব ভালো। এসো।
Thank you.
তুমি ওঠো, এসো এসো, তোমরা এদিকে এসো।
Thank you.
Production, ওনাদের জন্য জল নিয়ে এসো। ওকে, এটা আমাদের সৌভাগ্য যে তোমার মতো হিরো আমাদের সঙ্গে কাজ করছে।
Thank you sir, thank you.
আমাদের পরের ছবির প্রস্তুতি শুরু হয়ে গেছে, আমরা সবাই আবার একসঙ্গে কাজ করব।
নমস্কার স্যার, অসংখ্য ধন্যবাদ।
তুমিও খুব ভালো কাজ করেছো, খুব ভালো হয়েছে। ফটোগ্রাফার, সবার একটা ছবি নাও।
Hi Lara,
Hi Guna.
sorry তোমাকে অপেক্ষা করালাম।
It's okay, no problem. কেমন আছো?
আমি ভালো আছি। লারা, এই জায়গাটার কথা মনে আছে?
আমি কি করে ভুলতে পারি? আমরা প্রথমে এখানেই দেখা করেছি, এই জন্য তো এখানে আসতে বললাম।
গুড লারা। আচ্ছা, এখানে আসার জন্য কেন বললে?
তোমার সাথে দেখা করে কিছু বলতে চেয়েছি, শুধু এই জন্য।
হুম হুম ও,
যদি এখন কোনো কাজ থাকে তাহলে বলে দিতে পারো। We will catch up later.
তোমার সাথে দেখা করার থেকেও বড় আর এমন কি কাজ থাকতে পারে লারা?
Thank you Guna. Guna, তোমার ফিল্মের Climax তো শেষ হয়ে গেছে,
হুম,
কিন্তু আমার জীবনের Climax এখনো বাকি।
সোজাসুজি বলো, আমি ঠিক বুঝতে পারছি না।
আমার এক্স হাজবেন্ড আমার সাথে আবার জীবন কাটাতে চাইছে।
গুড, এটা তো খুব ভালো কথা।
আমি খুব কনফিউশনে পড়েছি, কিচ্ছু বুঝতে পারছি না, এই জন্য তোমার কাছে এসেছি। আমি সিদ্ধান্ত নিতে পারছি না। Please Guna, help me with this.
Lara, তুমি ভালো করে চিন্তা করে নাও। এটা তো তোমার জীবন। জীবনে কোনো বড় পদক্ষেপ নেওয়ার আগে ভেবে চিন্তা নেওয়া উচিত।
প্রত্যেক দিন ঝামেলাঝাটি করে একে অপরের সাথে সারা জীবন কাটিয়ে দেওয়া কোনো মানে হয়, এটাই ভেবে এই সিদ্ধান্ত নিতে অসুবিধে হচ্ছে। আমি কি ভুল ভাবছি?
তুমি কি অন্য কাউকে ভালোবাসো?
না গুনা, তুমি যেমন সিনেমার জন্য জীবনে অনেক কিছু ত্যাগ করেছ, সেরকমই আমি তোমার ভালো বন্ধু হয়ে থাকতে চাই।
ও
এই ব্যাপারে তুমি কি বলতে চাও?
হুম, তুমি তো খুব সহজে আমাকে বলে দিলে। হুম, এবার আমি তোমাকে কিছু বলতে চাই। ওকে আরেকটা সুযোগ কেন দিচ্ছ না?
I can't even imagine living with him. ও সেই মানুষই নয়। He doesn't deserve.
হুম Lara, এবার আমি তোমাকে যেটা বলছি সেটা ভালো করে শোনো। বিয়ে সারা জীবনে একবারই হয়। ডিভোর্সই সব সমস্যার সমাধান নয়, আর বিশেষত বিবাহিত কাপলদের জন্য এটা কিন্তু ভীষণ কষ্টকর। একবার ভেবে দেখো, যে কোনো মানুষের জন্যই প্রথম কেস, প্রথম ভালোবাসা আর বিবাহিত জীবন, এইসব কিছু মনে করে তার সবসময় খুশি হওয়া উচিত। এসব মনে করে কষ্ট পাওয়া উচিত নয়। ভেবে দেখো লারা।
বুঝতে পারছি গুনা, আমি অনেক সহ্য করেছি। I have gone through lot of pain. তোমার কথা শুনে যদি আবার ওর সাথে একসঙ্গে থাকি তো আমরা ছোট ছোট ব্যাপার নিয়েও অনেক ঝগড়া করব।
হুম
কথায় আছে না, first impression is last impression.
হুম হুম
হয়তো ও আমায় বুঝতেই পারেনি। Please Guna, please try to understand my situation.
আমি বুঝতে পারছি লারা, সব বুঝতে পারছি।
আমার পার্সোনাল লাইফের কথা ছাড়ো গুনা, আমরা দুজন একসাথে থাকলে ভুলটা কি হবে? সারা জীবন ভালো বন্ধু হয়ে থাকতে পারবো কিনা বলো?
এখন তোমার যা পরিস্থিতি না, তাতে যদি তুমি আমার সাথে থাকো তাহলে সমাজ ভুল বুঝবে।
তোমাকে যারা পাগল সাইকো বলে তাদের কথায় তুমি কান দিচ্ছ কেন? হ্যাঁ, I don't care, আমার কিচ্ছু যায় আসে না। তুমি কখনো ভুল ছিলে না, আমি জানি। আমার জন্য সেটাই যথেষ্ট।
লারা, আমার কথাটা শোনো। তুমি আবার তোমার স্বামীর সাথে নতুনভাবে জীবন শুরু করো। এরপরেও যদি তোমার স্বামী তোমার মনের কথা না বুঝতে পারে আর তোমাকে যদি কষ্ট দেয়, তাহলে তোমার এই গুণা সারা জীবন তোমার সাথে থাকবে। এটা আমি কথা দিচ্ছি তোমাকে। আমরা দুজনে মিলে বন্ধুত্বের অন্য দৃষ্টান্ত রাখবো, ঠিক আছে তো?
কে? প্লিজ কথা তো বলো, কাম অন প্লিজ, কেটে দিও না।
হুম হুম।
Please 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 please, কথা বলো, কথা বলো, আমার জন্য কথা বলো, প্লিজ কথা তো বলো।
হ্যালো, বলো নকুল। হুম, ওকে, ঠিক আছে, দেখা করছি।
সব ঠিক হয়ে গেছে তো? এবার আমি আমার কাজে যাই।
এটা কি গুনা, আমাকে ড্রপ না করেই তুমি চলে যাচ্ছ?
উম, ঠিক আছে চলো বসো। হ্যাঁ, যাক, আবার ওদের রিলেশন ঠিক করিয়ে দিয়েছি। যাওয়া যাক।